এশিয়া কাপের সুপার ফোরের সবগুলো ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব সবগুলো ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সুপার ফোরের প্রথম ম্যাচ তারিখ বিশে সেপ্টেম্বর দুই বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু আবুজাহেদ ক্রিকেট স্টেডিয়াম ডুবাই বাংলাদেশ বনাম ইন্ডিয়া সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ তারিখ চব্বিশে সেপ্টেম্বর দুই বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু আবু জাহেদ ক্রিকেট স্টেডিয়াম ডুবাই বাংলাদেশ বনাম পাকিস্তান সুপার ফোরের শেষ ম্যাচ তারিখ পঁচিশে সেপ্টেম্বর দুই বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু আবু জাহেদ ক্রিকেট স্টেডিয়াম ডুবাই এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারবেশ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল হাসান সুহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন রিসাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফউদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বলার